ভরপুর কালেকশন, সব নিত্য নতুন কালেকশন। এই যে অর্গেন্ডির ভিতরে রাঙ্গুলি থ্রি পিস, এই যে সালোয়ারটা পিওর সুতি, পাক্কা 2.5 গজ হবে। একটা ডিজাইনের চারটে করে কালার পাবেন ভাই। কালার রং কস 100% গ্যারান্টি হবে। প্রত্যেকটা একদম ক্যাটালগ বাই ক্যাটালগ সেটিং থাকবে। ঈদের নতুন কালেকশন জাররা থ্রি পিস, কালেকশনের শেষ নাই। একটা ডিজাইনের চারটে কালার পাবেন। হ্যাঁ, হোম ডেলিভারি হবে।
সারা বাংলাদেশে।
হ্যাঁ, সারা বাংলাদেশে পাইকারি ভাই। কাপড় নেওয়ার পরে 6 মাস পরে আপনি কাপড় বদলাইলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। থ্রি পিসের প্রতি পিসে পিসে আজকে ছাড় দিয়ে দিব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের শপের নামটা এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের সবের নাম হচ্ছে সুবান বস্ত্রালয়।
হুম
এটা হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ডের একদম পাশে, মাধবদী বাস স্ট্যান্ডের একদম পাশে।
হুম
এই যে সুবান বস্ত্রালয়, এই যে ফোন নাম্বার দেখেন, এই ফোন নাম্বার আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে ফোন দিবেন, সুবান বস্ত্রালয়।
সুবহান বস্ত্রালয়।
হ্যাঁ, এই যে এখন দেখা হয়েছে আপনার গাঙ্গুলি থ্রি পিস, এই যে গঙ্গা থ্রি পিস,
প্রথমে আমরা গঙ্গার একটা আনকমন ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে গঙ্গা থ্রি পিস, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ডিজাইনটা তো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, গঙ্গা থ্রি পিস, এই যে ওন্নাটা।
এটা হচ্ছে ওনাটা অনেক সুন্দর গঙ্গা থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর, ফ্রি সাইজের।
হ্যাঁ, এই যে সালোয়ারটা পিওর সুতি, পাক্কা 2.5 গজ হবে, গঙ্গা থ্রি পিস। এই যে এগুলা সব গঙ্গা থ্রি পিস, এগুলা সব গঙ্গা থ্রি পিস। এই যে পেটি পেটি, এই যে পেটি পেটি, একটা ডিজাইনের চারটে করে কালার পাবেন ভাই।
তাই
চাই একটা ডিজাইনের চারটে করে কালার পাবেন। এই যে একদম পাইকারি, শুধু পাইকারি, সব পাইকারি, সব পাইকারি দিন নিবেন।
সব সেটিং।
এই যে যারা যারা পাইকারি নেবেন তারা আমাদেরকে কল করবেন, যারা যারা পাইকারি নেবেন তারা আমাদেরকে কল করবেন। এই যে চারটে করে সেটিং পেটি পাবেন, একদম সেটিং। এই যে সব সেটিং টু সেটিং পেটি। এই যে এগুলা সব গঙ্গা থ্রি পিস। এই যে এটার প্রাইস 420 টাকা ভাই, 420 টাকা।
প্রাইস কত? 420 টাকা
সবাই 450 টাকা বিক্রি করে, আমরা 420 টাকা। এগুলা সব হচ্ছে আপনার হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস।
এই যে কোয়ালিটি 100% গ্যারান্টি, একদম ফ্রি সাইজ হবে, সাইজ একদম ফ্রি সাইজ হবে।
তো ভিউয়ার্স হোলসেল প্রাইসে বাহ মাশাআল্লাহ ভাই, দেখার মতো, দেখার মতো
দেখেন ডিজাইন সব নিত্য নতুন, সব নিত্য নতুন ডিজাইন হবে, ডিজাইন সব নিত্য নতুন। কালার রং কস 100% গ্যারান্টি হবে, কালার রং কস সব 100% গ্যারান্টি হবে।
নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস গঙ্গা।
এই যে হ্যাঁ, গঙ্গা সবার প্রথমে আমাদের কাছ থেকে পাইবেন। গঙ্গা যার নতুন আসবে সবার প্রথমে আমাদের কাছ থেকে পাইবেন।
বাহ,
এই যে গঙ্গা, এই যে সালোয়ারটা হবে পিওর সুতি, পাক্কা 2.5 গজ, পিওর সুতি পাক্কা 2.5 গজ, মাত্র 420 টাকা।
ডিজাইন গুলো রাঙ্গা, থ্রি পিসের নাম গঙ্গা, 420।
এই যে এগুলা সব গঙ্গা থ্রি পিস, সব পাইকারি নিবেন, পাইকারি।
বাহ,
এই যে আরেকটা থ্রি পিস, রাঙ্গুলি থ্রি পিস।
এটা হচ্ছে ভিউয়ার্স রাঙ্গুলি।
এই যে হ্যাঁ,
আপনি কিন্তু যা দেখাচ্ছি সবই আপডেট।
অর্গেন্ডির ভিতরে রাঙ্গুলি থ্রি পিস, অর্গেন্ডির ভিতরে রাঙ্গুলি থ্রি পিস।
অর্গেন্ডির মধ্যে রাঙ্গুলি থ্রি পিস,
এই যে একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের।
এই দুপাট্টাটা দেখুন, দুপাট্টার কালেকশনটা দেখেন, 2.5 হাত বহরের হবে।
মাশাআল্লাহ, হ্যাঁ জামার সাথে ম্যাচিং করা,
প্রত্যেকটা একদম ক্যাটালগ বাই ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগ ম্যাচিং হবে।
ক্যাটালগ ম্যাচিং হবে।
এই যে সালোয়ার পিওর সুতি, আমাদের প্রত্যেক।
গজ। এই যে ক্যাটালগ সম্পূর্ণ সেটিং থাকবে।
কত করে দিচ্ছেন?
Ganga three piece, Ganga three piece. এই যে
এটা আমরা গঙ্গা দেখছি না রাঙ্গুলি দেখছি?
হ্যাঁ, এই যে
অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস। রঙের ব্যাপারে কি বলবেন
মাত্র এই যে
ভাই? রঙের ব্যাপারে কি বলবেন?
রং 100% গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি।
100% রং কস গ্যারান্টি।
আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের হবে, আড়াই হাত বহরের হবে অন্যটায়।
আড়াই হাত বহরের মধ্যে
550 টাকা। স্যালাডটা পিওর সুতি হবে।
পিওর সুতির সালোয়ারের কাপড়,
এই যে পাকিজা,
ডিজিটাল পাকিজার ফ্রি সাইজের থ্রি পিস, মাশাআল্লাহ,
এই যে পাকিজা, এই যে সিল দেখেন পাকিজার হবে, একদম লোগোটা পাকিজা, অরিজিনাল পাকিজা।
অরিজিনাল পাকিজা।
এই যে কাশ্মীর পাকিজা থ্রি পিস। এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা পাক্কা 5 হাত প্লাস হবে।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
এই যে সালোয়ারটা পিওর সুতি হবে। এই যে আরেকটা, এটার প্রাইস হচ্ছে আপনার 600 টাকা।
প্রাইস কত? 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা।
বিগ সাইজের পাকিজার প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন দেখাচ্ছি মাত্র
এই যে একদম big size Kashmir three piece.
Kashfia three piece, পাকিজার কাশফিয়া।
এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা একদম ফ্রি সাইজ হবে, একদম নামাজি ওড়না হবে, একদম নামাজি ওড়না, আড়াই হাত বহরের, সালোয়ারটা পিওর সুতি।
একদম নামাজি ওড়না হবে। ভাইদের মার্কেট তো বন্ধ নেই,
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে, সকাল 9টা থেকে রাত্র 10টা পর্যন্ত একদম অল টাইম খোলা পাইবেন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা পাওয়া যাবে? আচ্ছা,
এই যে ডিজিটাল প্রিন্টের
মাশাআল্লাহ, সেই একটা ডিজাইন, সেই
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের, এই যে ডিজিটাল প্রিন্টের জমজমে,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস।
হ্যাঁ একদম ফ্রি সাইজ। এই যে দুপাট্টাটা দেখুন, এই যে দুপাট্টার কালেকশন ডিজিটাল প্রিন্টের একদম ফ্রি সাইজ হবে,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর দোপাট্টা,
সালোয়ারটা পিওর সুতি, মাত্র 620 টাকা ডিজিটাল প্রিন্টের। এই যে ভরপুর কালেকশন, সব নিত্য নতুন কালেকশন। এই যে
পাকিস্তানি ডিজিটাল জমজম থ্রি পিস মাত্র
620 টাকা, 620 টাকা একদম ফ্রি সাইজ হবে।
620 টাকা।
এই যে ব্যাক পার্টটা, এই যে মাত্র 620 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 620 টাকায়।
এই যে দুপাট্টা, এই যে ডিজিটাল প্রিন্টের দুপাট্টাটা একদম ফ্রি সাইজ হবে, সব নিত্য নতুন কালেকশন, একদম কালেকশন।
বাহ, ফাটাফাটি কালেকশন এগুলো, দেখার মতো কালেকশন।
সালোয়ার পিওর সুতি, পিওর সুতি হবে সালোয়ার, পাক্কা পাক্কা 2.5 গজ হবে। এই যে আরেকটা কোয়ালিটি অর্গেন্ডি নায়রা সিকোয়েন্স, এই যে নায়রা সিকোয়েন্স, এই যে একদম ফ্রি সাইজ নায়রা সিকোয়েন্স।
অর্গেন্ডি নায়রা সিকোয়েন্সের আরেকটা কালেকশন দেখার মতো,
এই যে কাজগুলা দেখেন, এই যে কাজগুলা, এই যে নায়রা সিকোয়েন্স। এই যে ওড়নাটা দেখুন অর্গেন্ডির ভিতরে পাক্কা 5 হাত প্লাস হবে, 2.5 হাত বহরের, 2.5 হাত বহরের।
মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
এই যে সালোয়ারটা পিওর সুতি, এটা হচ্ছে আপনার 650 টাকা, 650 টাকা নায়রা সিকোয়েন্স।
সেম প্রাইস 650।
এই যে নায়রা সিকোয়েন্স অর্গেন্ডির ভিতরে, এই যে অর্গেন্ডির ভিতরে 650 টাকা,
অর্গেন্ডির মধ্যে গলায় কাজ করা চমৎকার আরি কাজের একটা নায়রা সিকোয়েন্স দেখেন।
650 টাকা একদম ফ্রি সাইজ। এর চেয়ে ফ্রি সাইজ আর কোন থ্রি পিস হবে না, একদম ফ্রি সাইজ। এই যে দুপাট্টাটা 5 হাত প্লাস, এই যে 5 হাত প্লাস হবে অর্গেন্ডির ভিতরে, কাপড় ধোয়ার পরে একদম সফট হবে, একদম সফট, পিওর সুতি হবে সালোয়ার।
ওয়াও,
সালোয়ার পিওর সুতি হবে, মাত্র 650 টাকা।
650 টাকা।
কালার ডিজাইনের শেষ নাই, কালার ডিজাইনের শেষ নাই, প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে, সব নিত্য নতুন কালেকশন আসছে ঈদের মধ্যে, সব নিত্য নতুন কালেকশন। এই যে পাকিজা অর্গেন্ডির ভিতরে,
পাকিজা ডিজিটাল অর্গেন্ডি।
অর্গেন্ডির ভিতরে এই যে
আচ্ছা, মিনিমাম কয় টাকার মাল বা কয় পিস মাল নিতে হবে?
আপনার পাইকারি বিক্রি করি, আপনারা সর্বনিম্ন 3000 টাকার কাপড় নিতে পারবেন প্রথমে বিশ্বাস অর্জন করার জন্য। প্রথমে আমরা 3000 টাকার আপনাদের কাপড় দিব বিশ্বাস অর্জন করার জন্য। আর প্রথমে 510 টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ারে নিলে, আর হোম ডেলিভারিতে নিলে 310 টাকা। হ্যাঁ এই যে, হ্যাঁ হোম ডেলিভারি হবে, হ্যাঁ সারা বাংলাদেশে পাইকারি ভাই।
তাই হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশে?
এই যে দুপাট্টাটা ডিজিটাল প্রিন্টের,
তো 64 জেলা না, 64,000 গ্রাম বাংলা হোম ডেলিভারি হবে, তবে পাইকারি।
এই যে সালোয়ারটা পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজ।
যারাই মাল নেবেন মিনিমাম 3000 টাকার মাল এখান থেকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ 3000 টাকার মাল মিনিমাম নিতে হবে।
যদিও পাইকারি দোকানের সিস্টেমটা কিন্তু আরো বেশি মাল নিতে হয়, কিন্তু আপনাদের বিশ্বাস অর্জন করার জন্য শুধুমাত্র এই ব্যবস্থা করা হয়েছে।
এটা কি? হ্যাঁ বিশ্বাস অর্জন করার জন্য। এই যে ডিজিটাল প্রিন্টের পাকিজা, এই যে
ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির পাকিজার লোন অনেক সুন্দর,
প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা,
750। অরিজিনাল পাকিজার ডিজিটাল লোন মাত্র 750।
750। সালোয়ারটা পিওর সুতি হবে, আমাদের প্রত্যেকটা সালোয়ার পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ হবে। এই যে আরেকটা নতুন কালেকশন, ঈদের নতুন কালেকশন, জাররা থ্রি পিস।
জাররা, এটা কিন্তু ভিউয়ার্স আমি একটা
হ্যাঁ জাররা থ্রি পিস, এই যে ফুল বডিতে থাকবে, ফুল বডিতে কাজ থাকবে, জামা একদম হাতা সহ, হাতা সহ থাকবে, একদম হাতা সহ।
এখানে জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে,
এই যে ডিজিটাল প্রিন্টের জারা থ্রি পিস।
হাতায় কাজ, ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, ওনার মধ্যে
এই যে দুপাট্টাটা দেখেন, এই যে দুপাট্টা দেখছেন, ডিজিটাল প্রিন্টের, একদম ফুল ফুটে রয়েছে, একদম ডিজিটাল প্রিন্টের।
জরি কাজ করা, ডিজিটাল দোপাট্টা।
এই যে সালোয়ারটা পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজ। এই যে আরেকটা কালার,
আজকে কিন্তু ভিউয়ার্স যা দেখাচ্ছি সবই আপডেট কালেকশন দেখাচ্ছি আপনাদের, সব নতুন কালেকশন।
সব নতুন কালেকশন ঈদের জন্য সব। এই যে আরেকটা কালার, কালারের শেষ নেই, কালারের শেষ নেই, একদম ফুল চমকা চমকা, মাত্র 850 টাকা।
মাশাআল্লাহ ভাই, থ্রি পিস না ফুলের বাগান। ভিউয়ার্স আবারও বলি সব ইউনিক।
নতুন ঈদের জন্য, ঈদের জন্য আনা হচ্ছে এই যে এগুলা মাত্র 850 টাকা।
এগুলো কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ আছে, হালকা সিকোয়েন্স প্লাস আরি।
ফুল বডিতে, ফুল বডিতে থাকবে। এই যে দুপাট্টাটা, কালেকশনের শেষ নাই, একটা ডিজাইনের চারটা কালার পাবেন, একটা ডিজাইনের চারটা কালার পাবেন, একদম একটা ডিজাইনের চারটা করে কালার পাবেন, সব পাইকারি, পাইকারি আমরা বিক্রি করি।
মাশাআল্লাহ ভাই, যা দেখছি পুরাই তো ফিদা হওয়ার মতো।
এই যে সালোয়ারটা পিওর সুতি হবে।
প্রতি ডিজাইনের চারটা করে কালার হবে।
এটা কি? এই যে ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের অরিজিনাল সুইস কটন।
ডিজিটাল সুইস কটন,
এই যে পাকিজা সিলমালা, এই যে ডিজিটাল প্রিন্টের,
ডিজিটাল প্রিন্টের ভিউয়ার্স সুইস কটন দেখাচ্ছি আপনাদেরকে, 100% ডিজিটাল।
এই যে
আর ওড়না তো মাশাআল্লাহ,
এই যে ওড়না একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ হবে ওড়না, একদম ওড়না একদম বিগ সাইজ হবে।
ওড়না দেখলে তো থ্রি পিস কিনতে ইচ্ছে করবে।
সালোয়ারটা পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজ। প্রাইস রাখতেছি 830 টাকা, ডিজিটাল প্রিন্টের। এগুলো 1000-1200 টাকা নিয়ে আপনার কিনে নিতে হবে। আমরা দিতেছি 830 টাকা। এই যে কালারের শেষ নাই, রং কস 100% গ্যারান্টি।
কালার ডিজাইন তো পুরাই মাখন ডিজাইন।
কাপড় নেওয়ার পরে 6 মাস পরে আপনি কাপড় বদলাইলে যেতে পারেন, কোনো সমস্যা নাই, রিটার্ন করে দিব, কোনো সমস্যা নাই একদম।
তাই
এই যে ডিজিটাল প্রিন্টের, এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা দেখুন, সব বিগ সাইজ, ডিজিটাল প্রিন্টের সব বিগ সাইজ।
ওয়াও নাইস, নামাজি ওড়না
এই যে সালোয়ারটা পিওর সুতি, সালোয়ারটা পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজ।
মাত্র
মাত্র এসে গিয়ে আপনার 830 টাকা, 830 টাকা মাত্র।
830 টাকা করে। সামনে যেহেতু ঈদ, এখন তো একটু ভালো ডিজাইনের ভালো কাপড়গুলো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স যা দেখাচ্ছি ঈদের জন্য।
এই যে আরেকটা আরিকাজের থ্রি পিস, এই যে হ্যাঁ একদম ম্যাচিং হবে, ক্যাটালগ টু সেটিং হবে, ক্যাটালগ একদম সেটিং হবে।
আর এই ডিজিটাল, এই যে ফুল বডিতে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ হবে,
এই যে ক্যাটালগ একদম ম্যাচিং টু ম্যাচিং হবে, একদম ম্যাচিং টু ম্যাচিং হবে।
ক্যাটালগের সাথে ম্যাচিং করে তৈরি করা হয়েছে এই থ্রি পিসটার।
এই যে দুপাট্টাটা, দুপাট্টাতে আরি কাজ, এই যে
দোপাট্টার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ, ম্যাচিং সুতার আরি কাজ।
হ্যাঁ, এই যে ফুল ওনাতে, এই যে দেখেন
ব্যাকপার্টে
পিওর পিওর সুতি, 850 টাকা এটার প্রাইস, 850।
850,
এগুলো সব হাজারের উপরে বিক্রি করে, আমরা পাইকারি সেল দেবো 850 টাকা।
হাজারের উপর কি পাইকারি বিক্রি হয়?
লাভ, হ্যাঁ লাভ সীমিত ভাই, লাভ একদম সীমিত। এই যে কাজগুলো দেখেন, সেল বেশি একদম।
লাভ কম সেল বেশি।
আমরা সব আপনার পেডি পেডি বিক্রি করি ভাই। একটা ডিজাইনে 4টে করে কালার পাবেন আপনারা, একটা ডিজাইনে 4টে করে কালার পাবেন। আপনার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনার কালার দেখে নিতে পারবেন, সমস্যা নাই। গোডাউনে প্রচুর পরিমাণে স্টক মাল আছে ভাই, প্রচুর পরিমাণে স্টক মাল আছে, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ ঠিক, সব তো আমরা দেখাতে পারি না, সব দেখানো সম্ভব না।
আমাদের ডিজাইন দেখাই তাহলে আপনার রাত চলে যাবে, সারা রাতে দেখায় আপনি শেষ করতে পারবো না। আপনার একটা ডিজাইনে দুইটা করে কালার দেখাইতেছি। এই যে ফুল ওড়নাতে কাজ থাকে,
মাশাআল্লাহ।
ক্যামেরাতে এত স্পষ্ট বোঝা যায় না। এই যে
তো ভিউয়ার্স এই ধরনের থ্রি পিস কিনতে পারেন ঈদের জন্য।
সালোয়ারটা পিওর সুতি হবে, সালোয়ারটা পিওর সুতি হবে। এই যে আরেকটা কোয়ালিটি আরি সিকোয়েন্স,
ডিজিটাল আরি সিকোয়েন্সের থ্রি পিস,
সিকোয়েন্স, এই যে আরি সিকোয়েন্স, এই যে এগুলো গায়ে বাঁধবে না, এই যে এগুলো গায়ে বাঁধবে না, কাজ থাকবে একদম 100 100, 100% রং কস গ্যারান্টি, কোয়ালিটি ফুল কাপড়। এই যে ওড়নাটা দেখেন, এই যে দোপাট্টার কালেকশনটা দেখেন, একদম ফ্রি সাইজ।
দেখার মতো ইউনিক কালেকশন এগুলো। ওয়াও ভাই, ওড়না তো একদম চাঁদের মতো জ্বলজ্বল করছে।
আমাদের প্রত্যেকটা ওড়না 5 হাত প্লাস হবে, প্রত্যেকটা ওড়না 5 হাত প্লাস হবে। এই যে সেলার পিওর সুতি হবে, সেলার পিওর সুতি।
বিশাল ওড়না, বিশাল পিওর সুতি সালোয়ার,
এই যে আরেকটা কালার, কালারের শেষ নেই। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাদেরকে কালার দেখে নেবেন। এই যে এগুলো সব থ্রি পিস, থ্রি পিস ভরপুর থ্রি পিস কালেকশন, ভরপুর থ্রি পিসের কালেকশন। এই যে
মাশাআল্লাহ, একটা চেয়ে একটা সুন্দর
ডিজাইনের শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই, একদম সিকোয়েন্স।
সিকোয়েন্স করা ভিউয়ার্স, সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস,
এই যে জামা ওড়না টু সিকোয়েন্স, এই যে
জামায় সিকোয়েন্স, ওড়নায় সিকোয়েন্স,
পাক্কা 5 হাত প্লাস, নামাজি ওড়না হবে, 5 হাত প্লাস হবে।
মাত্র 900 টাকা করে।
মাত্র 900 টাকা। এটা 900 টাকা। এগুলো বাইরে আপনার 1500 টাকা বিক্রি করে, হাজারের উপরে বিক্রি করে। আমরা হাজারের নিচে দিয়ে দিব আজকে।
এখন ঈদের মৌসুমে আপনাদের অফারও কিন্তু দুর্দান্ত।
কালার রং কস 100% গ্যারান্টি। এই যে আরেকটা three piece, boring three piece বলে, এই যে ক্যাটালগ টু সেটিং, এই যে boring three piece, ক্যাটালগ একদম ম্যাচিং হবে।
বোরিং catalogue matching হবে,
এই যে বোরিং থ্রি পিস,
অনেক সুন্দর বোরিং এর ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স।
এই যে সেটিং টু সেটিং হবে,
হবে কাটওয়ার্কের কাজ,
কাটওয়ার্কের কাজ করা, দেখছেন জামাতে একটু এই যে কাজ করা।
কাটওয়ার্কের কাজ করা, বোরিং এর কাজ করা।
আর দুপাট্টাটা দেখুন, দুপাট্টার কালেকশনটা দেখুন, এই যে দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা, এই যে দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, অন্য পাক্কা 5 হাত প্লাস হবে, পাক্কা প্লাস হবে।
এটা দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে, প্রিন্টের ওড়না।
এই যে আরেকটা কালার, কালারের শেষ নেই, একটা ডিজাইনের চারটা কালার পাবেন আমাদের এখানে, একটা ডিজাইনের চারটা কালার পাবেন, সব সেটিং মাল হবে, কোনো আনসেটিং না, সব সেটিং বাই
মাশাআল্লাহ, নিচের
একদম গর্জিয়াস কাজ করা।
ওয়াও, নাইস,
দুপাট্টার কালেকশন গুলা এই যে দুই পাশে এরকম থাকবে, দুই পাশে একদম দুই পাশেই।
বাহ, অসাম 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 কালেকশন ভিউয়ার্স।
সালোয়ারটা পিওর সুতি হবে, পাক্কা 2.5 গজ। সালোয়ারটা পিওর সুতি, পাক্কা 2.5 গজ।